রাধে রাধে বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ব্লগ নিয়ে।
আগুন
আজকে আমি ভেরি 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 হ্যাপি, খুব খুশি। আজকের দিনটা আমার জীবনের ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিন।
আগুন হয়েছে।
সেই দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটা বিশেষ দিন। এই দিনটা যদি আজকে না আসতো তাহলে হয়তো আমার ভিডিওগুলো তোমরা দেখার সুযোগ পেতে না।
Really?
তো আমার ভিডিওগুলো দেখা যেই কারণে তোমরা দেখতে পাচ্ছ, আমাকে দেখতে পাচ্ছ, আমি যে এসেছি মানুষটা পৃথিবীতে, সেই মানুষটাকে যে এনেছে তার আজকে বার্থডে।
Okay. Okay.
ওকে, তো বুঝতেই পারছো আশা করি কি বলতে চাচ্ছি। আজকে আমার সুইট মামুনির হ্যাপি বার্থডে।
মামা আনছে।
আমার মামুনির হ্যাপি বার্থডে আজকে। তো আমি সন্ধ্যাবেলা বাড়িতে চলে এসেছি মামুনির পছন্দের জিনিসপত্র নিয়ে। আর আমার সব থেকে সুইট সিস্টার তুতুন শিবগামী, যেই হচ্ছে যাকে আমি শিবগামী বলে ডাকি, হ্যাঁ হ্যাঁ, তো এই তুতুন, মনা, মেশো চলে এসছে মালদা থেকে আজকে মায়ের বার্থডে সেলিব্রেশন করতে।
হ্যাঁ, কি
তো আমি আজকে ভীষণ হ্যাপি, ভীষণ।
ওকে, আমরাও আসতে পেরে হ্যাপি।
আর কিছু?
আর কি বলবো?
আমার তো স্কুল ছিল আজকে, তো হঠাৎ মনা ফোন করে আমাকে বললো যে মাকে জানাবি না, আমরা আসছি, সারপ্রাইজ দেবো।
লাস্টে মুখটা
আমি তো শুনে সত্যি এত আনন্দ পেয়েছি যে বলে বোঝাতে পারবো না।
ঠিক আছে, সুন্দর লাগছে। ইতনা সুন্দর চেহারা कहाँ से लाई तू?
তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আমার ছেলে পাশের ঘরে আছে, বাবা আছে পাশের ঘরে, মেশো আছে পাশের ঘরে।
कल्याणी से? कल्याणी से तुम्हारा इतना सुंदर चेहरा हुआ।
তো মার এখন বার্থডে সেলিব্রেশন আমি কি করে করছি তোমরা দেখতে থাকো, একটু স্কিপ করবে না।
ওকে,
বেলুনগুলো কে ফুলিয়েছে?
কি কি চাইছো বলো তো? অস্থির লাগছে না
এই ব্লাউজটা যদি হচ্ছে গিয়ে না
এই আমার
হয়
হয়
ছেলে কি বেলুন ফুলিয়েছে?
তাহলে আবার। হ্যাঁ, গুডু ভালোই ফুটেছে।
তো গুডু আমার বাচ্চা বেলুনগুলো সব ফুলিয়েছে। বেলুন ফুলিয়ে ক্লান্ত, এখন ট্যাব নিয়ে বসে আছে। আর এই যে মেশো, এই যে বাবা, তোমরা তাড়াতাড়ি রেডি হও, রেডি হও, রেডি হও ফটাফট।
এই খালি গায়ে।
মনা চা খাচ্ছে, চা খাওয়া কত দূর?
আমি তো আমারটা চালিয়ে নেবো। শেষের মুখে।
ফটাফট রেডি হও তাড়াতাড়ি, বুনু তাড়াতাড়ি রেডি হও।
সেটাই তো আমি বলছি।
ফাইনাল সময় কামিং। আমার মামনি এখন কেক কাটবে। কি মিষ্টি লাগছে দেখতে।
মিষ্টি লাগছে বলে।
তাই আগে একটু পায়েস খাইয়ে দিই।
আর না আয় না,
বোতল বোতল কি করে পায়েস খাবো?
পায়েস খাওয়াও, মিষ্টি খাওয়াও।
দাঁড়াই
হুম,
হ্যাঁ দাঁড়াও,
খাওয়ার জন্য দাঁড়াই। গোটা কাজু বাদাম তো দিয়েছে,
হ্যাঁ,
কাজু কিশমিশ
প্রোটিন দিচ্ছে,
প্রোটিন দিচ্ছে বডিটা জন্য।
আর কিছু দেবো? একবার দেবো, একবার দেবো।
মিষ্টি খাওয়া, দুবার খাওয়াও, দুবার খাওয়াও।
হ্যাঁ, একবার
পেট ভরে যাবে। হ্যাঁ, ওই জন্যই তো তোমার ভাগে খাবার আমরা খাবো। সকাল থেকে যতটা কাজ করেছে এখন সব খুশি যাবে।
এবার মিষ্টি খাওয়াও।
টেস্ট যেটা ভালোবাসি, লাল ভালোবাসি মানে না,
ওটা পরে খাবে, সাদা মিষ্টি। সাদা হলো শুভ জিনিস তো।
কি সুন্দর খেতে হয়েছে বলো।
তাহলে এগুলো আর দিলাম না। হ্যাঁ,
হ্যাঁ,
ঠিক আছে,
সবজি একবার করে খাওয়াতে হবে।
হয়ে গেছে।
টেস্টি হয়েছে।
হুম
মাম্বান এবার আপনাকে প্রণাম করবে আর টেস্টি গিফট নেবে।
বাস,
হুম। তাহলে এবার কি দেখি এটা। হুম
ভরে দাও। আবার রাতে একটা খাবা, কালকে একটা খাবা। আর হয়নি,
যাও।
মনে হয় সুন্দর লাগছে দেখতে।
হুম
খারাপ পড়লো না, বডিতে ম্যাচ করে গেছে।
সাইজ পড়েছে মানে শুভ জন্মদিন। হ্যাঁ মাম্বান, ওটা ওকে বুডুকে দাও।
হুম
নামো নামো নামো, ওই ওকে ফোনটা দিয়ে নামো।
হুম হুম।
হুম।
বুডু কথাই বলে না, আমরা আসলে
আর কাজু না।
সবচেয়ে খাওয়াও তো চাই আমি, এই জন্যই তো এসেছি মিষ্টি খাওয়ানোর জন্য।
আমার মামনি ভালোবাসে লাল।
ও আমি তো এমনি हम पांच झटका मारे थे।
মনে হয় প্যাকেটটা দাও তো পেছন থেকে।
আবার কি রে?
তোমার গিফট এটা।
আরে ইয়েটা নিয়ে আসো, ওটা প্যাকেটটা। বাবা
তুতুন তুতুন
তোমার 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 যেটা হয়েছিল না,
কি জানি বাবা, পরে
তোমার গণেশের যেটা হয়েছিল না, ওই জন্য।
ওটা নিয়ে আয় তুতুন, ওটা নিয়ে আসো না বাবু, যাও। আমি কিন্তু রাগ করছি।
এটা তো হচ্ছে ইয়ে, ওই সবাইকে এখন কফি খাওয়াবো।
আচ্ছা আচ্ছা, কোন মিষ্টি দিয়ে সবটি দিয়ে শুরু করি?
আগে পায়েস।
না না, আমি এর জন্যই এসেছি এখানে, মিষ্টি খাওয়াবো বাড়ি যাবো।
না না, অল্প অল্প করে দাও, অল্প করে।
Happy birthday. এটা খাওয়াবো।
বাপ রে বাপ, ভিতরে পুরো ই হয়ে এ তো একবারে।
শুভ জন্মদিন।
দিদুনকে একটু খাইয়ে দে, দিয়ে বাকিটা খেয়ে নিবি নিজে।
কত মাস এটাই খাওয়াবে
অল্প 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 অল্প।
আচ্ছা আচ্ছা।
আজকে দিদুনের কাছে ডিমান্ড, এটা খাওয়াবে। দিদুন আর নাতি জন্মদিন এক ইয়ে মাসে না?
বাংলার আলাদা, ইংরেজিটা কি?
হ্যাঁ, বার্তা আবার একই।
বাংলা আলাদা।
না, কেক কাটে না।
Birthday to you, happy birthday to you, happy birthday dear মা,
Dear my money, happy birthday to you.
happy birthday to you.
আমিও দাদা গেল মানি বলে দিলাম, মানি নাকি
দিদি বলতে যাচ্ছিলাম, যার যেটা ভালো।
শোনা, ওইদিকে যা, ওইদিকে যা, মানি বাসা যা,
আমি দিদি বলতে গেছে না,
যা যা ওইদিকে যা,
গোবিন্দ দাকে কেটে আগে
হ্যাঁ বলু, শুধু লুডো খেললে হবে? দিদুনের সাথে পাশে দাঁড়াতে হবে তো।
যা ওইদিকে যা, যা দিদুনের পাশে যা, পাশে যা।
খাও খাও, আমি আগে খাবো কেন?
খাও খাও
আরে বাবা, আপনি খাইয়ে দিবেন।
তুমি আগে খাও, খাও।
তা আমাকে দাও।
হ্যাঁ ঠিক আছে, কি না আরে কাটো না, কাটো উপর থেকে কাটো এক সাইড থেকে।
একটু তো না, সামান্য।
বাস কেটে কেটে সবাইকে এবার একটু একটু করে দিয়ে দাও।
হ্যাঁ, এখন ফ্যানটা চালিয়ে দিও না, ক্যান্ডেলসটা ইয়ে হয়ে যাবে যে।
হুম
কি সুন্দর সবাই হাত নাড়াচ্ছে না কেন?
হুম,
আজকে কিন্তু মানে মিষ্টির প্রতি।
সুন্দর দাও।
আরে ফ্যান দাঁড়া, থাম, ফুল দিতে হবে,
ওইটা দিল না।
ফু দিতে হবে না, ফু টু দেয়
না, ফু দিতে হবে না,
জ্বালিয়ে রাখতে হয়।
না, দিতে হবে না, ফু দিতে হয় না, ভালো
না না ফু দিতে হবে,
না না, জ্বালিয়ে রাখতে হয় বার্থডেতে।
লাগে না ফু দেওয়া।
ওটা হাতে নিন, হাতে নিন।
হুম হুম,
দুটো বেশি করে খাওয়াচ্ছে, মজা পেয়েছে মনে হয়। ঠিক আছে,
একটা প্লেট আনি আমি।
কেউ হাত লাগাচ্ছে না।
হা করো, হা করো, হা করো, গোটাটাই খেতে হবে।
আর নেবো না।
আরে না,
খেয়ে নে, তারপরে এক বোতল ইয়ে খেয়ে নেবো স্প্রাইট।
এবার এই ছবিটাকে তুলতেছে, হা করে আছে এরকম।
এই যে, এই যে, এই নাও।
মানতে না।
পুরো ছবি তুলতে একটা ভিডিও করছিস?
ভিডিও করতে করতে ছবি তুলছে। খা খা।
কি করবো,
বাজিটা কি আমার ছিল?
দারুণ দারুণ।
কি করবো? কেক কাটবে?
এই পুরো দীঘা সত্তু বলে দাদা।
সত্তু।
শুয়ে শুয়ে আছে, শুয়ে। হ্যাঁ শুয়ে, হ্যাঁ কত সুন্দর শুয়ে। হ্যাঁ
কে কে কি গিফট দিয়েছে দেখাও,
সব খুলে খুলে দেখাবো।
আগে এটা দেখাও হাতেরটা।
এটা হচ্ছে ছেলে আর ছেলের বউ, রানা আর
বাহ
ভালো হয়েছে।
তানিয়া মিলে এটা আজকে দিয়েছে আমাকে।
দারুণ
এসছে, ওরা এখানে নাই, কিন্তু জিনিসটা আজকে আমার ঠিক টাইম মতো পৌঁছে গেছে।
দারুণ
কখন?
এই 3টার দিকে।
বাহ দারুণ দারুণ।
এটাই বলছি যে কবিতা চমকে গেল কয়েকদিন।
ইস কি সুন্দর রে।
ওই যে ওরা
হ্যাঁ বলো, এটা দিয়েছে তোমার এক মেয়ে, এক মেয়ে দিয়েছে।
এটা আমার মিষ্টি একটা মেয়ে রাজ
হ্যাঁ ওকে।
দিয়েছে, আমার ফেভারিট ফুল। দারুণ। এটা হচ্ছে কি আছে এর মধ্যে?
এটা তোমার বোন দিয়েছে। ওই
তোমরা দুজন
আমার আছে নাকি?
কফি কাপ, কফি মগ আছে।
না, কফি গ্লাস, এই গ্লাস না, এই গ্লাস গ্লাস।
ওই একই ব্যাপার বাবা।
আচ্ছা, কফি গ্লাস আছে,
কফি কাপ, কফি কাপ
হ্যাঁ
কফি খাওয়ার।
সুন্দর।
এটা আমার বুনু আর সতু দুজন মিলে দিয়েছে।
কফির মগ
সত্তু
সত্তু
এটা তো কোনো প্রয়োজনই ছিল না, ওরা এসছে, এর থেকে বড় গিফট আর কিছু হতে পারে না।
ওরা খাবে বলে দিয়েছে।
সেটাই।
সোনু আমাকে এটা দিয়েছে।
প্রতিদিন
বাড়িতে মায়ের বার্থডে সেলিব্রেশনের পরে আমরা সবাই মিলে চলে এসেছি পঞ্চব্যঞ্জনে। অর্ডার দেওয়া কমপ্লিট। বাবা তো আসতেই যাচ্ছিল না, অনেক কষ্টে জোর করে নিয়ে এসেছি।
এই হাতটা বাইরে বেশি না, ইয়েও আছে, হ্যান্ড ওয়াশও আছে।
সবাই মিলে আজকে রাতের ডিনারটা করবো।
জল পড়ে না, পরিষ্কার আছে, জল ঠিক আছে।
এই যে বাবা চলে এসছে, হাত ধুতে গেছিল।
মিশো মিশো Very much.
Feel good.
দারুণ লাগছে, দারুণ লাগছে। বার্থডে কালকে দেখাও,
ওই তো বার্থডে
হাই করো। বার্থডে কাল কি খেতে এসছে?
ইয়ে সবাই আসতে
টেস্টি ইলিশ। বার্থডে কাল কি খেতে এসছে? ইলিশ থালি,
ইলিশ থালি, ইলিশ ইলিশ।
ইলিশ থালি।
ছবিটা তুলি। যতক্ষণ না অর্ডার আসে ততক্ষণ সবাই মিলে লুডো খেলা শুরু করে দিয়েছে এখানে এসেও।
আরে এখানেই তো।
হ্যাঁ,
এবার কি বুঝা
ওই যে টানবে, এভাবে টানবে।
এই ওদেরকে বলিস একটা জল নিয়ে চলে
হ্যাঁ হ্যাঁ,
আসুক তারপরে বলবো না।
যতক্ষণ না অর্ডার আসে ততক্ষণ সবাই মিলে লুডো খেলা শুরু করে দিয়েছে এখানে এসেও।
এবার কি
ওই যে টানবে, এভাবে টানবে।
ওই জন্য বলছি একটা জল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আসুক তারপরে বলবো, নাহলে ও ধরে নেবে।
এটা কি দড়ি নাকি?
কেন? আমি যখন
কালকে সকালে ঢুকবো, সকালে ঢুকে তোমাকে ফোন করবো।
হুম, দেখতে পাচ্ছি না। ব্যাগে ঢুকা ঢুকা। তাহলে তোমাদেরকে দেখালাম আমি মায়ের বার্থডেতে কী কী করেছি, কীভাবে মায়ের বার্থডে সেলিব্রেশন করলাম। যাই হোক, দিনটা ভীষণ ভালো কেটেছে, মা খুব আনন্দ পেয়েছে সবাই আসাতে। তো তোমরা সবাই প্রে করো আমার মা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এটাই ভগবানের কাছে প্রার্থনা করছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, আর হচ্ছে শেয়ার করবে অবশ্যই। আর খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ সবাই ভালো থেকো। রাধে রাধে।